আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি শহীদ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা পুরো না দেখলে অনেক কিছুই মিস করে যাবেন। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমার সাথে থাকুন। বন্ধুরা, আমরা যারা মুসলমান আছি, আমরা যারা বাংলাদেশ থেকে কন্টেন্ট তৈরি করি, তাদের সবচেয়ে মূল কাজ হবে আমরা মুসলমানদের পক্ষে থাকব, মুসলমানদের পক্ষে কাজ করব। তার মানে এই নয় যে অন্য ধর্মে যারা আছেন তাদেরকে আমরা অপমান করব, অপদস্থ করব, সেটাও করা যাবে না। এটা আল্লাহ পাক এবং আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ তোমাকে ভালো কাজ করতে গেলে অনেক বাধা বিঘ্নতা অনেক কিছুই আসবে, সব কিছুকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ইসলামকে প্রচার করতে হবে। ইসলাম প্রচার করতে হলে আপনাকে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করতে গেলে আপনার অনেক সময় আপনাকে অপমানিত হতে হবে, অনেক সময় অনেক লাঞ্ছিত হতে হবে। এটা হলো ইসলামের রীতিনীতির ভিতরেই আছে। দেখেন, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত দিয়েছিলেন, বিধর্মী যারা ছিলেন তাদেরকে দাওয়াত দিয়েছিলেন, সে সময় কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছেন ওই সময়কার লোকজন যারা ছিলেন বিধর্মী। এমনকি তিনি জানালা দিয়ে দাওয়াত দেওয়ার সময় তার চেহারার ভিতরে থুথু ফেলেছে, এরকমও ঘটনা আছে। তো আমরা যারা মুসলমান আছি, অবশ্যই আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদেশ যা দিয়েছে সে আদেশ অনুযায়ী আমরা কাজ করব। আমরা চেষ্টা করব ভালো থাকার জন্য, আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আল্লাহ আদেশ দিয়েছেন যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ পাকের কাজ করার জন্য। এখন দেখেন, আমরা অনেকেই বলে থাকি যে রিজিক আসলে আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে। আমরা যে যেভাবেই কাজ করি না কেন, প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এখন অনেকেই মনে করতে পারেন যে আমার ব্যবসা আছে, আমি দোকানটা থুয়ে নামাজে যাব, তো সেক্ষেত্রে হয়তো বা আমার একটু লস হবে। নো, এটা আপনার লস হবে না, আপনার আরও বরঞ্চ লাভ হবে। আপনি নামাজ পড়বেন, আপনার রিজিকের ফয়সালা আল্লাহ পাক নিজে করে দিবেন। আপনার রিজিকের ফয়সালা আল্লাহ পাক নিজে করে দিবেন। আপনি দেখেন, আমাদেরকে যখন সৃষ্টি করেছেন আল্লাহ পাক, তখন আমাদের রিজিকের ফয়সালা করেই পাঠিয়েছেন দুনিয়াতে। সো আমরা এগুলো নিয়ে চিন্তিত না থাকি, আমরা আল্লাহর পথে চলবো, আল্লাহর পথে হাঁটবো, ভালো কাজ করব, ভালো কাজের সাথে থাকবো, পারলে কারো উপকার করব, না পারলে কারো ক্ষতি করব না, ওখান থেকে চলে আসবো। সো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ধরনের ভালো ভালো কন্টেন্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।